সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আবারও নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকে আমি কোরআনের দুই তিনটা আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতগুলো থেকে প্রমাণিত করা হবে যে নবী মুহাম্মদ কি পরিমাণ ভণ্ড এবং প্রতারক ছিল। হ্যাঁ, তো কথা না বাড়িয়ে আমি আয়াতটি আপনাদের প্রথম আয়াতটি আপনাদের সামনে শেয়ার করি। হ্যাঁ, ঠিক আছে। আয়াতটি হচ্ছে সূরা আটের বত্রিশ নম্বর আয়াত। হ্যাঁ, একটু উপরের দিকে নিয়ে যায়, এখানে একটু হাইলাইট করা যাক। এখানে বলা হয়েছে, দেখুন, আর স্মরণ করো যখন তারা বলেছিল, হে আল্লাহ, যদি এই কুরআন সত্য হয় আপনার পক্ষ থেকে, তাহলে আমাদের উপর আকাশ থেকে পাথর বর্ষণ করুন, অথবা আমার আমাদের উপর অন্য কোনো যন্ত্রণাদায়ক আযাব নিয়ে আসেন। দেখুন, এই আয়াতে কাফেররা আল্লাহকে চ্যালেঞ্জ দিয়ে বলেছে যে সত্যিকার অর্থে যদি এই কুরআন তোমার কাছ থেকে এসে থাকে আর আমরা যদি এটি বিশ্বাস না করে থাকি, তাহলে আমাদের উপর পাথর বর্ষণ করো, আকাশ থেকে পাথর বর্ষণ করে আমাদেরকে মেরে ফেলো, অথবা নাম্বার টু, আমাদের উপর হ্যাঁ অন্য কোনো যন্ত্রণাদায়ক আযাব দাও, আযাব নিয়ে আসো। বুঝতে পারছেন? আল্লাহ কিন্তু কাফেরদের এই চ্যালেঞ্জের মোকাবেলা করে নাই। যদি কুরআন সত্যিকার অর্থে আল্লাহর কাছ থেকে আসতো, তাহলে আল্লাহর সাথে সাথেই ইমিডিয়েটলি তাদের উপর কোনো না কোনো গজব নাজিল করত। কিন্তু আল্লাহ এটা করে নাই, কারণ এটা তার পক্ষ থেকে আসে নাই। হ্যাঁ, যার কারণে আল্লাহ দুই তেত্রিশ নম্বর আয়াতে পল্টি মারছে। হুম, তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তার দুর্বলতা দেখিয়েছে। দেখুন সূরা আনফালের তেত্রিশ নম্বর আয়াত। আর আল্লাহ এমন নন যে তাদের আযাব দেবেন এ অবস্থায় এ অবস্থায় যে তুমি তাদের মাঝে বিদ্যমান আছো এবং আল্লাহ তাদেরকে আযাব দানকারী নন এমন অবস্থায় তারা ক্ষমা প্রার্থনা করছে। ওয়াও, আল্লাহ তো তাদের চ্যালেঞ্জের কোনো মোকাবেলাই করতে পারে নাই, বরং তার অক্ষমতা প্রকাশ করে বলছে যে আমরা আমি তাদের উপর গজব নাজিল করতে পারবো না। হে নবী, তুমি তো তাদের মধ্যে আছো, হুম, আর তুমি থাকা অবস্থায় আমি তাদের উপর গজব নাজিল করতে পারি না। হ্যাঁ, আর সেকেন্ড হচ্ছে তারা তো আমার কাছে ক্ষমা প্রার্থনা করছে। আচ্ছা, দুই দুইটা কথাকে, আল্লাহর এই দুইটা ক্লেমকে বা দাবিকে আমি ডিবাঙ্ক করি।
কে থাকা অবস্থায় আল্লাহ কাফেরদের উপর গজব নাজিল করবে না? নবী মুহাম্মদ কাফেরদের মধ্যে থাকা অবস্থায় আল্লাহ গজব নাজিল করবে না। এটা যদি এটা যদি আল্লাহর কথা হয়, তাহলে আল্লাহ অন্যান্য নবীর উম্মতদের উপর তাদের তাদের মধ্যে থাকাকালীন অবস্থায় গজব কেন নাজিল করলো? নূহ নবী থাকাকালীন অবস্থায় নূহ নবীর অবাধ্য উম্মতদের উপর আল্লাহ গজব নাজিল করেছিল, তাদেরকে প্লাবনে প্লাবন দিয়ে ডুবিয়ে মেরেছিল, মেরে মারে নাই? নূহ নবীর উম্মতরাও তো নূহ নবীকে বলেছিল যে পারলে তোমাদের আল্লাহর কাছ থেকে আমাদের উপর গজব নাজিল করাও, সাথে সাথেই গজব নাজিল হয়েছে। মুসা তাহলে নবী মুহাম্মদের যে কাফের যারা, হুম নবী মুহাম্মদের সময়কার কাফের যারা যখন বলল, তারা যখন বলল যে আল্লাহ তোমার আল্লাহকে বলো গজব নাজিল করার জন্য, তাহলে নূহ নবীর উম্মত উম্মতরা যেভাবে আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল, আল্লাহ চ্যালেঞ্জের মোকাবেলা করেছিলেন, ঠিক একইভাবে মক্কার কাফেরদের এই চ্যালেঞ্জের মোকাবেলা আল্লাহ গজব নাজিল করে কি মোকাবেলা করতে পারলো না? উচিত ছিল না? আচ্ছা, নবী থাকা অবস্থায়, নবী মুহাম্মদ থাকা অবস্থায় আল্লাহ গজব নাজিল করতে পারে না, তো মুসা নবী থাকা অবস্থায় আল্লাহ মুসা নবীদের উম্মতদেরকে পানিতে ডুবিয়ে মার, সরি মুসা ফেরাউন, মুসা নবীর সময়কার ফেরাউন এবং তার হাবি গোষ্ঠীকে পানিতে ডুবিয়ে মারলো কেন? মুসা নবী তো তখন মারা যায় নাই। অন্যান্য সকল নবী রসুল জীবিত থাকা অবস্থায় তাদের অবাধ্য উম্মতদের উপর আল্লাহ গজব নাজিল করলো, মুহাম্মদ কেন ব্যতিক্রম হবে? কেন আল্লাহ গজব নাজিল করবে না? আল মক্কার কাফেররা চ্যালেঞ্জ দিছে যে পারলে গজব নাজিল করো। আসলে আল্লাহর গজব নাজিল করার কোনো ক্ষমতাই নাই, হিন্দি চুল ছোড়ারও ক্ষমতা ছিল না আল্লাহর। তারা তো মানে বলেছে যে কুরআন যদি সত্য হয় আর তারা বিশ্বাস না করে থাকে তাহলে আল্লাহ যেন তাদের উপর গজব নাজিল করে। আল্লাহ করতে পারে নাই। আল্লাহ বরং দুইটা এক্সকিউজ দেখাইছে। এই দুই এক্সকিউজ কুরআনের অন্যান্য নবী রসুলদের কাহিনী, বর্ণিত কাহিনী দ্বারা ভ্যালিড না। হুম, বুঝতে পারছেন? আচ্ছা, পরবর্তী আয়াত আমি নিয়ে আসতেছি, একটু দেখাই, এটা তো ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। আচ্ছা, আটের চৌত্রিশ নম্বরে আল্লাহ বলছেন, আর তাদের কি আছে যে আল্লাহ তাদেরকে আযাব দেবেন না, অথচ তারা মসজিদুল হারাম থেকে বাধা প্রদান করে, আর তারা আর তারা এর অভিভাবকও নয়, তার অভিভাবক তো শুধু মুত্তাকিগণ, কিন্তু তাদের অধিকাংশ জানে না। এইবার আল্লাহ পল্টি মেরে দিছে, বলছে তাদের কি আছে যে আল্লাহ তাদেরকে আযাব দেবেন না? আগে বলল নবী জীবিত থাকা অবস্থায় হ্যাঁ কাফির মুশরিকদেরকে আযাব সে দিবেই না, এখন বলছে যে সে কেন দেবে না?
তো আল্লাহ কি আদতে মক্কার কাফির মুশরিকদের উপর আযাব নাজিল করেছিল? করে নাই। আল্লাহ খালি হ্যাঁ কাগজের বাঘের মতো হ্যাঁ হাওয়ায় উড়ে বেড়াচ্ছিল মানুষকে ভয় দেখানোর জন্য, কিন্তু কোনো কিছু করতে পারে নাই। তাহলে আল্লাহ হচ্ছে একটা কাগজে বাঘ, হুম যার কোনো পাওয়ার নাই। বিষয়টা বুঝতে পেরেছেন? এইটুকুই আমি আপনাদেরকে আজকে বুঝালাম। এইভাবে কুরআনে প্রচুর আয়াত আছে যে আয়াতগুলোতে এই কাফিররাই আল্লাহকে চ্যালেঞ্জ দিয়ে বলেছিল যে কুরআন যদি সত্য হয়ে থাকে, হ্যাঁ, তাহলে তোমার নবীকে দিয়ে একটা মিরাকল দেখাও। আল্লাহ এইগুলো এড়িয়ে গিয়েছে, কোন নবী মুহাম্মদের মাধ্যমে কোনো মিরাকল দেখাতে দেখানোর ব্যবস্থা করতে পারে নাই। অথচ এই কুরআনেই বলা হয়েছে যে অন্যান্য নবী রাসূলগণ মিরাকল দেখাতে সক্ষম হয়েছে, কিন্তু মুহাম্মদকে যখন মিরাকল দেখানোর কথা বলা হয়েছে তখন আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদকে ডিফেন্ড করে বলা হয়েছে, বলো তুমি একজন আমি একজন সতর্ককারী মাত্র, মিরাকল দেখানোর ক্ষমতা একমাত্র আল্লাহর আছে। তাহলে আল্লাহর থাকলে আল্লাহ দেখাতে পারলো না কেন? Why not? বিষয়টা ক্লিয়ার তো আপনাদের কাছে? এই হচ্ছে কুরআনের আল্লাহ। কতবার মক্কার কাফির মুশরিকরা বলেছিল যে পারলে হ্যাঁ একটা মানে আকাশে আকাশ ভেঙ্গে টুকরা টুকরা করে আমাদের মাথার উপর মাথার উপর বর্ষণ মাথার উপর বর্ষণ করাও তো দেখি, এই মিরাকলটা দেখাও। পারে নাই। নবী মুহাম্মদের কে যখনই এই মিরাকল দেখানোর কথা তারা বলেছে, এই এই জাতীয় বেশ কিছু মিরাকল দেখানোর কথা বলেছে, নবী মুহাম্মদের আল্লাহ এড়িয়ে গেছে। কারণ কি বুঝতে পারলেন? কারণ আল্লাহর হিন্দি এক গাছি চুল ছিঁড়ারও ক্ষমতা নাই। এই হচ্ছে আল্লাহ। তো আমি অনেকক্ষণ কথা বললাম, এইভাবে আরো বেশ কিছু কিছু আয়াত নিয়ে আসবো। তবে আমার আলোচনা শোনার পরে আপনারা কমেন্টে সাজেশন দেবেন, পরামর্শ দেবেন এবং এটিও লিখে দেবেন নেক্সট কোন বিষয় নিয়ে আলোচনা করব। আমি আলোচনার জন্য রেডি আছি। হ্যাঁ, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ভিডিও দেখা মাত্রই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। Love you all. Thank you so much.